এই ব্লগে আমি আমার দুই দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি, কারণ আমি একদিনে খুব বেশি ভিডিও নিতে পারিনি। এটা ছিল আমার ছোট বোনের বিয়ের শপিং ভিডিও। আমরা সকাল আটটায় বের হয়েছিলাম আর রাত বারোটার দিকে বাসায় ফিরেছিলাম। সো এত বেশি টায়ার্ড ছিলাম আর এত কষ্ট হয়ে গিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে, যে কারণে আমি সব ভিডিও ক্লিপ নিতে পারিনি। কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম আর সেগুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে বিয়ের শপিং কিন্তু কখনো একদিনে কমপ্লিট হয় না, মিনিমাম এক সপ্তাহ থেকে পনেরো দিন সময় লাগে পছন্দ করে করে কিনতে। সো আমরা সমস্ত বিয়ের শপিং একদিনেই শেষ করেছিলাম। সো আপনারা বুঝতে পারছেন কি পরিমাণে প্রেশার গিয়েছে আমাদের উপর দিয়ে। আর সত্যি কথা বলতে আমাদের বিয়ের শপিং করার জন্য মাত্র একদিনই সময় ছিল হাতে, আর কোনো সময় ছিল না, তাই আমাদের এই কাজটা করতে হয়েছিল। আমরা শপিং শেষে বাহির থেকে ডিনার করে বাসায় এসে শুধু ঘুমিয়ে পড়তাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে যেতাম, কারণ কারো আর কোনো ধরনের কোনো এনার্জি থাকতো না আর কোনো ভিডিও নেওয়ার। তো চলুন কথা না বাড়িয়ে এখন ভিডিও শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শপিংয়ে চলে এসেছি বসুন্ধরা সিটিতে। তবে আজকে ভীষণ স্পেশাল দিনের জন্য শপিং করতে এসেছি। এই শপিংটা অন্যান্য শপিংয়ের থেকে অনেক বেশি স্পেশাল। আরাস তো যেখানেই যায় জুস খায়, এই যে এখানে সে একটা জুস খাচ্ছে। ইয়েস, রেডি নাও। হুম, দিব। তো এখন জুস নিয়ে আমরা আবার যাচ্ছি। এইসব জিনিস কেন এসব দোকান সামনে পড়ে ভাই? মেয়েদের এসব দোকান কি সামনে পড়া খুব বেশি জরুরি? মাথা খারাপ হয়ে যায় না বলেন বাসা সাজানোর জন্য? এটা হচ্ছে বসুন্ধরা সিটির সাম্পান। কেউ এখানে এসে মাছ ধরতে চাইলে মাছ ধরতে পারবেন, সেই সুবিধাটাও করা হয়েছে। আমরা কিন্তু মূলত আজকে বসুন্ধরা এসেছি বিয়ের শপিং এর জন্য।
না তো একটু ওয়েডিং পারপাস নেবেন।
হুম হুম প্রোগ্রামের জন্য বিয়ের। হ্যাঁ বলো। এখন নামাজের বিরতি দিয়েছে, সবাই নামাজে গিয়েছে আর আমরা এখানে অপেক্ষা করছি ওদের জন্য।
এখন আমরা ব্রাইডের জন্য শাড়ির দোকানে আসছি, শাড়ি দেখতেছি, দেখি কোনটা পছন্দ হয়। এখন লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, তাই আমরা এলিফ্যান্ট রোডের একটা রেস্টুরেন্ট, বিখ্যাত রেস্টুরেন্ট, ঘরোয়া রান্নার রেস্টুরেন্টে এসেছি খিচুড়ি খাওয়ার জন্য। এখানের খিচুড়িটা নাকি বিখ্যাত। সো দেখি খিচুড়িটা খেয়ে। কামিনী এখানে খিচুড়ি খাবে না, তাই ও নিয়েছে সাদা ভাত। এটা হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্টের এই যে সেই বিখ্যাত কি বলে খিচুড়ি, বিফ খিচুড়ি।
ডাল না, ডাল দিয়ে বানাই।
কালকে শপিং করে পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা বেজে গিয়েছিল, আর আমরা সবাই অসুস্থ হয়ে গিয়েছিলাম, তাই আর ভিডিও করতে পারিনি। আজকে সকাল সকাল কামিনী এবং বাচ্চাদের রেখে আমরা এসেছি আমাদের শপিং করতে। শুধু তো যার বিয়ে সে শপিং করে না, বরং বেশি শপিং করে যারা যায় বিয়েতে তাদের। সো আজকে আমরা আমাদের চারজনের শপিং করতে এসেছি, আরাশ, মেহেরিস আর আমাদের দুজনের। কালকে মোটামুটি ওদের শপিং সব কমপ্লিট করে দিয়েছি, আর আজকে এসেছি আমাদের শপিং করতে বসুন্ধরায়।